বহাল তবিয়তে ছিল, আন্দোলন পরবর্তী তারাই মধু মধু খাচ্ছে। রক্ত দিয়েছি আমরা, আন্দোলন করেছি আমরা, সংগ্রাম করেছি আমরা, আর মধু খাচ্ছেন বসে বসে যারা আরামে এসেছিল তারাই। এই সরকারকে বলতে চাই, আপনারা যারা সৎ, যোগ্য, মেধাবী এবং নিরপেক্ষ মানুষগুলোকে তাদের অবস্থানে বসান। যারা শহীদ হয়েছিলেন সেই শহীদের তালিকায় বাংলাদেশ যুব অধিকার পরিষদের অনেকে ছিল। শুধু তাই নয়, ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের 17 জন নিহত হয়েছে। অনেকে চোখ হারিয়েছে, অনেকের জীবন হুমকির মুখে। আর যারা আন্দোলন করে নাই, বহাল তবিয়তে ছিল, আন্দোলন পরবর্তী তারাই মধু মধু খাচ্ছে। রক্ত দিয়েছি আমরা, আন্দোলন করেছি আমরা, সংগ্রাম করেছি আমরা, আর মধু খাচ্ছেন বসে বসে যারা আরামে এসেছিল তারাই। আমরা স্পষ্ট বলতে চাই, আপনারা যেভাবে একটা রাষ্ট্র চালাচ্ছেন সেভাবে একটা রাষ্ট্র চালতে পারে না। বিপ্লব পরবর্তী যেভাবে রাষ্ট্র চালানোর কথা, একটা রাষ্ট্র যেভাবে পরিচালিত হওয়ার কথা, এখন পর্যন্ত সে ধরনের আমরা সিন্ড্রোম দেখতে পাচ্ছি না। বরং দিনে দিনে awami league কে পুনর্বাসন করার চেষ্টা চালাচ্ছেন। গত 3 মাসে awami league এর বিরুদ্ধে স্পষ্ট এবং লোক দেখানো ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। যদি সিদ্ধান্ত নেওয়া হতো, awami league এখানে ঝটিকা মিছিল করার দুঃসাহস দেখাতে পারত না। ঝটিকা মিছিল করার দুঃসাহস দেখিয়েছে। আগামীতে যদি awami league সুসংগঠিত হয়, তাহলে এই সরকারকে তার দায়ভার নিতে হবে। অতএব আমরা বলতে চাই, সুগঠিত হওয়ার আগে এই ফ্যাসিস্ট অবৈধ কর্তৃত্ববাদী awami league এর রাজনীতি বন্ধের জন্য সরকারকে কঠোর কঠোর ব্যবস্থা নিতে হবে। আইন করে বিচারের আগে awami league কে নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধের পর যারা দোষী তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, সচিবালয়ে সচিব নিয়োগ হয় কয়েকজনের সুপারিশে, বিভিন্ন জায়গায় নিয়োগ হয়, অফিসে নিয়োগ হচ্ছে, ফি নিয়োগ হচ্ছে বৈষম্য বিরোধী কয়েকজনের সুপারিশে। একটা রাষ্ট্র এভাবে তদবির দিয়ে চলতে পারে না।
আপনাদের বলতে চাই, এই সরকারকে বলতে চাই, আপনারা যারা সৎ, যোগ্য, মেধাবী এবং নিরপেক্ষ মানুষগুলোকে তাদের অবস্থানে বসান, নাহলে বিপ্লবী ছাত্র জনতা যে লক্ষ্য উদ্দেশ্যে এই আন্দোলন করেছিল, যারা রক্ত দিয়েছিল, তারা ত্যাগ স্বীকার করেছিল, তাদের বিপ্লব ব্যাহত হয়ে যাবে। আমাদের এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আমরা এই বিপ্লব ব্যাহত হতে দিব না। যারা awami league এর পুনর্বাসন করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব। ধন্যবাদ সবাইকে।